বাংলাদেশের অত্যন্ত পরিচিত একজন টিকটকার হচ্ছেন jibon mahamud. Jibon mahamud social মিডিয়ার খুবই পরিচিত একজন ফানি ভিডিও ক্রিয়েটর। বাস্তব জীবনে কে jibon mahamud, কি তার আসল পরিচয়, কোথা থেকে উঠে এসেছিলেন, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার পুরো নাম এবং আসল নাম মোহাম্মদ আনোয়ার hossain জীবন, তবে তিনি সোশ্যাল মিডিয়ায় নিজেকে jibon mahamud নামে প্রকাশ করেছেন, সেই কারণে তিনি এই নামেই পপুলারিটি অর্জন করেন। পেশাগতভাবে তিনি একজন অভিনেতা, মডেল এবং কন্টেন্ট ক্রিয়েটর। ধার্মিক দিক দিয়ে তিনি মুসলিম, অর্থাৎ jibon mahamud ইসলাম ধর্মের অনুসারী, জাতীয়তা বাংলাদেশি। উচ্চতায় তিনি পাঁচ ফিট ছয় ইঞ্চির মতো, ওজন মোটামুটি পঞ্চান্ন কেজি। তিনি জন্মগ্রহণ করেছিলেন দশ জানুয়ারি উনিশশো আটানব্বই সালে। সেই হিসেবে দুই হাজার চব্বিশ সালের অনুসারে তার বর্তমান বয়স ছাব্বিশ বছর। তার জন্মস্থান বাংলাদেশের ঢাকা শহরের কেরানীগঞ্জ উপজেলায়। জীবনের গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা জেলায়, বর্তমানে বসবাস করছেন ঢাকার জিঞ্জিরায়। আজ থেকে প্রায় সাত বছর আগে তিনি ইউটিউবে আত্মপ্রকাশ করেন ব্লগ ডিএসআর নামক একটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সেখানে তিনি সহ আরও কয়েকজন মিলে ভিডিও তৈরি করতেন, তবে তখন তিনি সফলতা লাভ করতে অক্ষম হন। পরবর্তীতে দুই হাজার আঠারো সালের দিকে likee নামক প্ল্যাটফর্মে ফানি ভিডিও বানানো শুরু করেন। তার ফানি ভিডিওগুলো ছিল খুবই বিনোদনদায়ক, ফলে likee তে খুবই অল্প সময়ে ভাইরাল হয়ে যায়। এরপর টিকটক, ইউটিউব সহ অন্যান্য মাধ্যমে ভিডিও তৈরি করা স্টার্ট করেন। এভাবে করে আস্তে আস্তে তিনি আজকেরই jibon mahamud হয়ে উঠেছেন। জীবন শুধু হাস্যকর ভিডিও বানিয়ে থেমে থাকেননি, সেই সাথে অভিনয় করেছে বিভিন্ন শর্ট ফিল্মে। যে দুই তিন বছর পূর্বে তার যতটা জনপ্রিয়তা ছিল ততটা জনপ্রিয়তা কিন্তু বর্তমানে নেই। যতটুকু জানা গিয়েছে এই সময় সিঙ্গেল এবং আনম্যারিড রয়েছেন jibon mahamud. তবে বেশ কয়েক বছর আগে তিনি একজন মেয়ের সাথে রিলেশনে ছিলেন, কিন্তু আনফর্চুনেটলি দুই হাজার সতেরো সালে জীবন মাহমুদের প্রেমিকা একটি অ্যাক্সিডেন্টে দুনিয়া ছেড়ে চলে যায়। এরপর আর কারোর সাথে কোনো প্রকার প্রেমের সম্পর্কে জড়াননি jibon mahamud. জীবন মাহমুদের নিজস্ব টিকটক অ্যাকাউন্টে রয়েছে মোটামুটি ষাট লাখ অনুসারী। ফেসবুকে তিনি গুছিয়েছেন এগারো লাখের মতো ফ্যান ফলোয়ার। এছাড়া ইনস্টাগ্রামে রয়েছে তার এক লাখ প্লাস ফলোয়ার। জীবন মাহমুদের ইনকাম নিয়ে যদি বলা হয়, তার বর্তমান মাসিক ইনকাম আনুমানিক পঞ্চাশ হাজার টাকা। তো ভিউয়ার্স, জীবন মাহমুদকে আপনাদের কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। বিনোদন জগতের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।